আমি আজকে একটা মরিচ খেতে এসেছি। এখানে গ্রীষ্মকালীন মরিচ চাষ করা হয়েছে। এখানে এসে আমি দুইটা সমস্যা দেখলাম। দেখেন যে এই গাছগুলো হচ্ছে ঢলে যাচ্ছে। দেখেন যে এখানে কত সুন্দর ফল সহ গাছটা ঢলে যাচ্ছে। আমি দেখলাম যে এই দেখেন যে আপনারা যদি খেয়াল করেন গাছের গোড়াটা পচে যাচ্ছে। এই গোড়া পচা রোধের জন্য আপনারা কার্বেন্ডাজিম গ্রুপের অটোস্টিনটা নিয়মিত যদি স্প্রে করেন গাছের গোড়ায় তাহলে এটা হবে না। একইভাবে দেখেন যে এই গাছটাও কিন্তু ঢলে যাচ্ছে। দেখেন ঢলে একেবারে হচ্ছে, দেখেন গোড়াটা পচিয়ে ফেলছে। দেখেন যদি আপনারা গোড়া পচিয়ে ফেলছে। দেখেন এত সুন্দর সুন্দর গাছ, আমরা যদি গাছগুলা দেখি কত সুন্দর হয়েছে, কিন্তু এই ছত্রাকের আক্রমণে গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তা আপনারা গাছের ঢলে পড়া বা আপনার গোড়া পচার জন্য আগেই ছত্রাকনাশক স্প্রে করবেন। এক্ষেত্রে বিভিন্ন ধরনের ছত্রাকনাশক আছে, সেগুলো আমি কমেন্টসে দিয়ে দেবো, আপনারা কমেন্টস থেকে জানতে পারবেন। এছাড়া দেখেন যে এই মরিচ ক্ষেতে আরেকটা সমস্যা হচ্ছে, দেখেন এই পাতা কোঁকড়ে যাচ্ছে গাছের, এবং এইটাও কিন্তু মরিচ গাছের একটা কমন সমস্যা। দেখেন যে পাতাগুলো কোঁকড়ায় যায়। এখন এই এই পাতাগুলো কিন্তু দুইভাবে কোঁকড়াতে পারে। একটা হচ্ছে এখানে দেখেন যে দুইভাবেই কিন্তু আছে। এটা যদি খেয়াল করি আমরা, দেখেন যে নৌকার মতো কোঁকড়ায় গেছে। এই নৌকার মতো যদি কোঁকড়ায় তাহলে এটা থ্রিপস জাপ পোকার আক্রমণে হতে পারে, সাদামাছির আক্রমণে হতে পারে। আবার যদি দেখেন যে এই পাতাটা কোঁকড়াইছে হচ্ছে নিচের দিকে, দেখেন এটা উপরের দিকে না কোঁকড়ায় উল্টা নৌকার মতো কোঁকড়াইছে, তাহলে এইটা কোঁকড়াইছে হচ্ছে আপনার মাকড়ের আক্রমণে। আমরা যদি এই গাছটা দেখি, দেখেন যে বেশ কিছু গাছে কিন্তু এরকম কোঁকড়ে আছে। তার মানে এই ক্ষেতে মাকড় এবং থ্রিপস দুইটারই আক্রমণ আছে। মাকড়ের আক্রমণের জন্য আপনারা অ্যাবামেকটিন গ্রুপের ভার্টিমেক, সানমেকটিন এই ওষুধগুলো নিয়মিত স্প্রে করবেন প্রতি পনেরো দিনে অন্তত তিনবার। এছাড়াও শোষক পোকার জন্য থ্রিপস বা জাপ পোকা অথবা হচ্ছে সাদামাছি, এটার জন্য ইমিডাক্লোপ্রিড গ্রুপের ওষুধ কনফিডর, অ্যাডমায়ার, মোমেন্টো এগুলো আপনারা স্প্রে করতে পারেন। এছাড়া অন্যান্য শোষক শোষক পোকার ওষুধও আপনারা স্প্রে করতে পারেন। তবে আপনাকে অবশ্যই নিয়মিত স্প্রে করতে হবে। যদি আপনি নিয়মিত স্প্রে না করেন তাহলে দেখা যাচ্ছে যে এই পোকা যদি একবার যদি এরকম কোঁকড়ানো যায় সেটা কিন্তু আপনার ব্যাক করানো খুব কঠিন। আমাদের এখানে যে কৃষক উনি কিন্তু অলরেডি স্প্রে করেছে, এই গাছগুলা এরকম হচ্ছে আপনার কোঁকড়ানো ছিল, এটা দেখেন যে কামব্যাক করতেছে। উনি এই ক্ষেতে আপনার মোমেন্টো দিয়েছেন, বাইরের মোমেন্টো দিয়েছেন। দেখেন যে এগুলো কিন্তু আবার পাতাগুলো স্বাভাবিক হচ্ছে। তা আপনারা যদি নিয়মিত এভাবে হচ্ছে যত্ন সহকারে বালাইনাশক স্প্রে করেন তাহলে আশা করি যে আপনাদের গাছের যে সমস্যা সেটা থাকবে না এবং গাছ খুব স্বাভাবিক থাকবে।